আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? এই যে দেখতে পেয়েছো, আজকে চলে এসেছি আমি অন্য একটি সাইডে। এখানে যা হোক জায়গাটি অনেক সুন্দর, ভালো লাগলো। আর এখানে এসে দেখি মানে আমাদের কামের কোনো ভাঁজ নেই, তাই বন্ধুদেরকে নিয়ে বসে আছি। আর ভালো লাগছে না, সেই জন্য সবাইকে নিয়ে বসে আছি, যে যা পারছে করছে আর কি। এই দেখেন আমার পিছনে দাদা ভাইয়েরা এবং অনেক লোকজন রয়েছে এখানে। একটি স্টোরের মধ্যে আমরা প্রবেশ করেছি, এখানে বসে আছি। তো কি বলবো, সবাই এসে এনজয়ের মতো বসে আছে। আর ভালো করে দেখাচ্ছি আমি আপনাদেরকে, দেখেন এই যে দেখেন বন্ধুদেরকে নিয়ে সবজি কাটে, আবার কেউ এইগুলো হচ্ছে কদম, কদমা না কি বলে, হ্যাঁ কদমা। আর এখানে পেঁয়াজ এবং রসুন এগুলো সব কেটে আর কি এরা খাবার তৈরি করছে, সবজি বানাবে। সবজি বানা হলেই এরা খাবে, কারণ এদের অনেক খিদা পেয়েছে। এরা খিদার জন্য সবাই বসে আছে, যে যেখানে ইচ্ছা। এই দেখেন আমার আমাদের ভান্ডারিকে দেখেন, আমাদের ভান্ডারি একাই বসে সবাইকে ফেলে দিয়ে ওই একাই একাই আবার খানা খাচ্ছে। এনার বাড়ি হচ্ছে মালদা। একাই তিরিশ জনের রান্না করে আর কি, তিরিশ জন চল্লিশ জনের রান্না করে। এ রান্না করে সবাইকে খিলায়। সর্বপ্রথম সবার যখন খাওয়া হয়ে যায় তখন লাস্টে মানে যা সবজি টবজি বাঁচে খায়। এই যে আমাদের সবজির ঢাকান উঠালাম, দেখো এখানে রয়েছে সবজির মধ্যে আলু, টমাটো আর মুলি, তারপরে কি যেন বলে বেগুন, এগুলো রান্না করেছে মিশাল করে। তাই আজকে সবজিটি খুব একটু ভালো, খারাপ না, অনেক ভালো, মানে বেস্ট বেস্ট বিউটিফুল মানে হয়েছে আর কি। আর ইনা ইনি হচ্ছে আর একটি ভান্ডারি, মানে দুটো ভান্ডারি, মানে টোটাল রয়েছে চারজন ভান্ডারি, মানে দুই দলের চারটা লোক রয়েছে রান্নার জন্য। তো এটি হচ্ছে আর একটি। এরা এদের জন্য এখন এ চড়াবে।
এখনই রান্না করবে, তারপর ওনার যেগুলো লোক রয়েছে সেগুলো লোক খাবে। তো চলি আমি এদিকটা দেখাই ভালো করে কোথায় কে আছে কি করছে। এই যে দেখেন, এখানে আবার এরা কি ধরনের, কে শুয়ে আছে কে ঘুমিয়ে আছে, মানে যার যেটা ইচ্ছা ওই সিস্টেমে দেখেন বসে আছে আর কি সবাই। কেউ গান দেখছে, কেউ বাজনা করছে, মানে কি বলবো, যার যেটা কাম সে সেটা করছে। তো এদিক থেকে ব্যাক করে দেখাই। আবার এই জায়গাতে মনে হচ্ছে, হ্যাঁ এখানে এরা বসে আছে, এদের কামকাণ্ড দেখেন। এখানে এগুলো হচ্ছে দাদা ভাই সব বন্ধুগুলো, এরা এক এক করে মানে এসে বসে আছে আর কি। মানে এখান থেকে এখন আমাদেরকে এখান থেকে মানে অন্য জায়গা নতুন জায়গা পাঠাবে আমাদেরকে। তো এখানে এসে মানে সবাই বসে আছে, মানে সেফটি মানে টুলস যাকে বলে, মানে ইলেকশানে যা টুলস লাগবে এখান থেকে আমাদেরকে দেওয়া হবে। তাই টুলসের জন্য সবাই বন্ধু মিলে এই স্টোরে এসে পৌঁছেছি, সেই জন্য সবাই বসে এনজয় করছে। এই যে দেখেন না কত সুন্দরভাবে এনজয়। আবার এটি হচ্ছে আমাদের ওয়াচম্যান, আর এরা হচ্ছে সব হেল্পার। আমাদের মানে ত্রিশ চল্লিশটি লোকের ভিতরে দশটি ফিটার রয়েছে, বাকি সবাই হেল্পার। হেল্পারদের কি বলবো, এরা তো বসে বসে টাকা নেয় ধরে নাও। আর যারা ফিটার রয়েছে এরা কাজ করে, অনেক পরিশ্রম করে কাজ করে। এখানে আবার দেখেন, এখানে কেউ কেউ বসে আছে মনে হচ্ছে, ওই সবজি কাটছে কি করছে না করছে। হ্যাঁ, এখানে একটি নিয়ম কি রয়েছে, এগুলো হচ্ছে মানে ডিশ যাকে বলে আর কি, চীনামাটির মতো যে ডিশগুলো রয়েছে এগুলো ডিশগুলো খাপে করে পেটির মতো করে প্যাকিং করা রয়েছে, এগুলোকে মানে প্যাকিং করে নিয়ে যাবে আর কি গাড়িতে করে।
এগুলো মাল একটা টাওয়ারে, কোনোটা টাওয়ারে ধরে নাও যে আট পেটি, নয় পেটি, দশ পেটি করে লাগে, কোনোটা টাওয়ারে বিশ পেটি করে লাগে। এগুলো টাওয়ারে অনেক মানে বড় বড় জিনিস তো, আর এগুলোর একটার ওজন নাই নাই করে পাঁচ কেজি দশ কেজি করে হবে আর কি। এটি আমাদের স্টোরটি। ওই দেখেন এখানে রডগুলো পড়ে আছে। এগুলো রড হচ্ছে রিজার্ট, মানে রিজার্ট মানে মানে আর চলবে না আর কি, মানে যত রিজার্ট টুকরো হওয়া রড, সম্পূর্ণ রড এখানে এরা যে ফেলে রাখে। আর এই রডগুলো আবার দুবারা যায় গিয়ে মানে এগুলো ঠিকঠাক করে নিয়েছে। আর এখানে এই যে টাওয়ারের মালপত্রগুলো রাখা রয়েছে, গিট্টি, এগুলো গিট্টি রাখা আছে, মানে যখন ফাউন্ডেশনের কাজ চালু হয় তখন এগুলো গিট্টি এখান থেকে নিয়ে যেয়ে কাজ চালায় আর কি। আর এগুলো তো রয়েছে ওই গিয়ার তারগুলো, ওয়ান থার্টি টাওয়ার যেগুলো হয়, মানে আর কি যেগুলো টাওয়ারে তিনটা করে তার রয়েছে সেগুলো একেবারে ওয়ান থার্টি, ওয়ান থার্টি টাওয়ারের মাল আর কি। মানে এই টাওয়ারে মানে এই স্টোরটিতে অনেক ধরনের টাওয়ারের মাল, মানে অনেক ধরনের সেফটি টুলস মানে রয়েছে আর কি। ওই যে গাড়িটি যে দেখতে পা গাড়িটি যে দেখতে পাচ্ছেন, এই গাড়িটি হচ্ছে মানে মালগুলো সাইডে নিয়ে যাওয়ার জন্য, নিয়ে আসার জন্য, ওখান থেকে নিয়ে আসছে। মানে যেগুলো মাল ভুলে যায়, মানে দিল না আর কি, দিতে দিতে ভুলে গেল, এক আধ পিস শর্ট হয়ে গেল, সে মালের জন্য গাড়ি এসে দাঁড়িয়ে আছে, আবার নিয়ে যাবে। আর এগুলো হচ্ছে যে ওয়ান থার্টি টাওয়ারের তার, এই যে কাঠপন ডিব্বা যাকে বলে। আবার এখানে গিট্টি লোড করে রেখেছে। আর এই যে এইগুলো তো ড্রাম খালি হয়ে গেছে, এগুলোতে কিছুই নেই। তো আবার এইদিকে দেখছি যে ফাঁকা পড়ে রয়েছে। আবার ওই যে কোনো কোনো জায়গায় দেখেন যে তার পড়ে রয়েছে, এগুলো মানে সব রিজেক্ট হয়ে গেছে, চলবে না আর কি। এগুলো আবার দুবারে যাবে, এগুলোকে দুবারা রিপেয়ারিং করার বাদ এগুলোকে ছাড়বে।
আর এগুলোতে মানে এতগুলো লোক রয়েছে কি বলবো, এই স্টোরে নাই নাই করে একশো জন, মানে আমরা না মানে বাহির লোক নাই নাই করে একশো জন আছে, মানে সাহেবগুলো যেগুলো সাহেব টাহেব আছে এগুলো একশো জন হবে। এই তারটি যে ধরে রয়েছে আমার বন্ধুটি, এ তারগুলো মানে রিজেক্ট না মানে মানে মাপ করে কেটে এগুলো বেশি হয়ে গিয়েছিলো, সেগুলো এমনি করে নিয়ে এসে রেখেছে। আবার এগুলোকে নিয়ে যাবে, নিয়ে যেয়ে আবার গোটা গোটা করে মেশিনের দ্বারাই আবার এইটাকে বড় করবে। আর এই যে চাক্কিটি দেখতে পেয়েছো, এটি হচ্ছে চাক্কি না মানে ড্রামের এদিকে মানে লক বলে আর কি, ড্রামের চাক্কি, মানে এর উপরে ড্রামটি রেখে দিয়ে ঘোরাতে লাগবে। তো জাস্ট আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখার চেষ্টা করব, কারণ এই স্টোরটি অনেক বড় রয়েছে। তো জাস্ট আমি যদি বড় যত দূর নিয়ে আছে স্টোরটি যদি আমি ফুল আপনাদেরকে ভালো করে দেখাই তো পুরো দিন লেগে যাবে, মানে এত বড় একটি স্টোর। তো আমি শর্টকাটে আমি কিছু কিছু জায়গা আপনাদেরকে দেখালাম, আবার দেখার চেষ্টা করব। কারণ ধরে নাও যে এই স্টোরটি নাই নাই করে ছয় বিঘা এবং সাত বিঘা জায়গা নিয়ে রয়েছে স্টোরটি। এতটুকু জায়গা ঘুরতে আমার গোটা রাত গোটা দিন পার হয়ে যাবে, তাও আমি একটা একটা করে কিছু দেখাতে আমি আপনাদেরকে ভালো করে দেখাতে পারবো না। তাই আমি এমনি একটু একটু করে যা হেঁটে যাচ্ছি আর দেখাচ্ছি আপনাদেরকে। এগুলোর নাম অনেক, যেরকম এই জায়গাতে রাখা আছে, এগুলো হচ্ছে পিসগুলো লেগের, এবং মানে কিছু জিনিস রয়েছে ওই যে ছোট করে যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এটি হচ্ছে পিস। তার আগেরটি দেখতে পেয়েছো, ওটি হচ্ছে ব্রাশিং। ছোট করে যে রাখা আছে এগুলো হচ্ছে ক্লিপ বলে, মানে বিভিন্ন ধরনের নাম রয়েছে। মানে টাওয়ার লাইনে মানে এগুলোতে স্টোরে মানে কি বলবো, এত ধরনের মানে সামান রয়েছে, এক একটা করে যদি আমি বলি তাহলে বলতে বলতে আমার মানে মাথায় কাজ করবে না, এতগুলো ই রয়েছে। তো জাস্ট আমি শর্টকাটে আপনাদেরকে দেখাচ্ছি, এগুলোর নাম আমি আবার পরে বলতে পারি। এই যে যে জিনিসটি দেখতে পাচ্ছেন, এই জিনিসটি বলছে হোয়াঞ্জ মেশিন, মানে এই জিনিসটির দ্বারাতে টাওয়ারের যতগুলো মাল এই জিনিসটিতে হাফিস করে টাওয়ার খাড়ো করে।
আর এইগুলো যে রশ্মিগুলো দেখছি, এগুলো রিজেক্ট হয়ে গেছে, চলবে না। এই যে ডাব্বাটা যে দেখছো, এই ডাব্বাটাতে মোবিল রয়েছে, ফুল মোবিল, মানে খালি করা নাই। আমি হাত দিয়ে দেখলাম, হিলাতে পারলাম না আর কি। তো আর ওই যে এখানে সামনে দেখতে পাচ্ছেন রাস্তার মতো, এটা হচ্ছে স্টোর, মানে এখানে সাহেবেরা থাকে আর কি, সাহেবেরা থাকে এই জায়গাটাতে। তো বন্ধুরা কেমন আছেন? যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে বা লাগে তাহলে আমার চ্যানেল এবং চ্যানেলের নাম হচ্ছে এজিএম ব্লগ এবং পেজের নামটি হচ্ছে এজিএম ব্লগ। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটিকে ফলো করে রাখবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব যেন সবার থেকে আপনাদের কাছে আগে পৌঁছে। আর আপনারা আপনার জন্য দোয়া করবেন যেন আমি এর থেকে সুন্দর সুন্দর ভিডিও এবং আরও এর থেকে দারুণ ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারি। তো গাইস, আজকের মতো চলি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আপনারা দোয়া করবেন যেন আমি এর থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও করতে পারি।